স্বাধীনতা দিবসের রাতে চলছিল স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। একে একে জড়ো হচ্ছিলেন সাধারণ মানুষ। বিচারের দাবিতে উঠছিল স্লোগান। রাত বারোটার কিছুক্ষণ পর আচমকায় বদলে যায় আরজিকর মেডিকেল কলেজের পরিস্থিতি। মেয়েদের রাত দখলের কর্মসূচিকে ঘিরে বেনজির কাণ্ড ঘটে যায় আরজিকর মেডিকেল কলেজে। আরজিকর হাসপাতালের সামনে প্রতিবাদীদের যে মঞ্চ তৈরি করা হয়েছিল তা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে। এমনকি এমার্জেন্সির গেট ভেঙে ভিতরে প্রবেশের চেষ্টা করার অভিযোগ ওঠে হামলাকারীর বিরুদ্ধে। জানা গিয়েছে, বুধবার গভীর রাতে আচমকাই জরুরি বিভাগে ঢুকে পড়ে একদল বহিরাগত। তারপর চলে অবাধ ভাঙচুর। বেধড়ক মারধর করা হয় কর্মবিরতিতে অংশ নেওয়া চিকিৎসকদের। ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে লক্ষ্য করে এগিয়ে যায় সেই দল। কার্যত দৌড়ে পালিয়ে প্রাণে বাঁচল পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে আক্রান্ত হন কয়েকজন পুলিশ কর্মীও। এরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাস ছুড়ে, নামানো হয় র্যাফও, উল্টে দেওয়া হয় পুলিশের গাড়ি। আরজিকরের এমার্জেন্সি বিভাগ কার্যত ধ্বংসস্তূপের চেহারা নেয়। ভিতরে থাকা চেয়ার, টেবিল, ফ্যান, আসবাব, কাচের জিনিস সব ভেঙে দেওয়া হয়। ভেঙে দেওয়া হয় জরুরি বিভাগের বোর্ড, বেড, স্ট্যান্ড ফ্যান, ওষুধপত্র, কলের জলের পাইপের লোহার রড দিয়ে ভাঙতে থাকে তারা। প্রত্যেকের হাতে মোটা লাঠি। অভিযোগ, হাসপাতালের একের পর এক সিসিটিভিও ভেঙে দেওয়া হয়। প্রশ্ন ওঠে, তবে কি প্রমাণ লোপাট করার চেষ্টা চলছে? পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছয় কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। বিনীতকে দেখতে পেয়ে ফের একদল মানুষ এগিয়ে এসে বিক্ষোভের চেষ্টা শুরু করেন। সঙ্গে সঙ্গে পুলিশ পাল্টা ধাওয়া করে, ছত্রভঙ্গ করে দেওয়া হয় জনতাকে। রাতের পরিস্থিতির জন্য মিডিয়ার একাংশকেও দায়ী করেছেন কলকাতার পুলিশ কমিশনার। কোনো ক্রমে শান্ত হয় হাসপাতাল চত্বর। রাতেই পুলিশ কমিশনার বিনীত গোয়েল স্পষ্ট বলেছিলেন, হামলাকারীদের কাউকে ছাড়া হবে না। যারা হামলা করেছে তাদের প্রত্যেককে চিহ্নিত করা হবে। বৃহস্পতিবার সকাল পর্যন্ত এই গ্রেফতারি নিয়ে কোনো খবর ছিল না। কলকাতা পুলিশের তরফ থেকেও সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি ছবি পোস্ট করে হামলাকারীদের চিহ্নিত করতে সাধারণ মানুষের কাছে সহযোগিতা চাওয়া হয়েছিল। তারপরেই আসে গ্রেফতারের খবর। সূত্রের খবর, হাসপাতালে ভাঙচুর চালানোর ঘটনায় প্রায় আট জনের বেশি গ্রেফতার হয়েছে। তবে যারা গ্রেফতার হয়েছে তারাই যে শুধুমাত্র এই হামলার ঘটনার সঙ্গে যুক্ত এমনটা নয়। যে সমস্ত ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়েছে তাতে হামলার ঘটনার আরও বহু মানুষ জড়িয়ে রয়েছে সেটা স্পষ্ট। হাসপাতালের কয়েকজন কর্মী তো দাবি করছেন দুশো পঞ্চাশ থেকে তিনশো জন দুষ্কৃতী হামলা চালিয়েছে। আবার নার্সের দাবি, বৃহস্পতিবার রাতে আবার হামলা করা হবে বলে হুমকি দেওয়া হয়েছে। একই সঙ্গে মা বোন বাচ্চাদের ধর্ষণের হুমকিও দিয়েছে তারা। সব মিলিয়ে এখন আতঙ্কের পরিবেশ আরজি করে। বারবার প্রশ্ন উঠছে, কারা করলো এই হামলা? তারা কি কোনো রাজনৈতিক দলের সমর্থক? শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.